ওপার বাংলার মানে বাংলাদেশের হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর অত্যাচার দেখে শুভেন্দু অধিকারী চোখের জল ফেলছেন। বাংলাদেশ দূতাবাসে গিয়ে ওই হনুমান সেনারা ভাঙচুর করছে, আগুন লাগাতে শুভেন্দু চলে গেলেন সীমান্তে। তিনি প্রতিবাদ জানাচ্ছেন সংখ্যালঘুদের ওপর অত্যাচারে। সেই প্রতিবাদ সভায় তিনি বলেছেন, ওপারে আছেন মোহাম্মদ ইউনূস, যিনি হিন্দু মন্দির ভাঙছেন। বিজেপি হওয়ার প্রথম শর্ত হলো অনর্গল মিথ্যে বলতে পারা। বিজেপিতে থাকার প্রথম আর প্রধান শর্ত হলো মিথ্যে বলতে হবে। সেই শর্ত মেনেই তিনি এই কথাগুলো উচ্চারণ করলেন। এমনিতে তিনি যা বলেন তাতেই তার অনুগামীরা হাততালি দেয়। আসলে ইস্যু খুঁজে পাচ্ছেন না শুভেন্দু অধিকারী। কাজেই নতুন ইস্যু হলো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষজনের ওপরে অত্যাচার। আপাতত তিনি কদিন এই ইস্যু নিয়ে বাজার গরম করার চেষ্টা করবেন এবং তা করার জন্য অসংখ্য মিথ্যে, অনর্গল মিথ্যে বলেই যাবেন। আরজিকর ইস্যুতে চূড়ান্ত ব্যর্থতা, আন্দোলনে বিন্দুমাত্র দাগ কাটতে পারেনি বিজেপি। তাই এখন তাদের হাতিয়ার বাংলাদেশ। পূর্ব বাংলায় সংখ্যালঘুদের ওপর অত্যাচার, নির্যাতন দেখে কুমিরের কান্না কাঁদছেন শুভেন্দু। আর সেই ইস্যুকে টেনেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির আক্রমণ করে চলেছেন তিনি। নেত্রীর নামে অনর্গল মিথ্যে বলে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। কারণ মিথ্যে বলাই তাদের কাজ, মিথ্যে বলাই বিজেপির একমাত্র অস্ত্র। আর এই মিথ্যের ওপর ভর করেই এখন বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে বাজার গরম করার চেষ্টা করছেন শুভেন্দু। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, সব স্তর থেকে তার নিন্দা হচ্ছে, হওয়াই উচিত। কিন্তু এদেশে বিজেপি সরকারের হাতে সংখ্যালঘুদের অত্যাচারিত হওয়ার ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে। কোথাও বুলডোজার চালিয়ে সংখ্যালঘুদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে, কোথাও পিটিয়ে মেরে ফেলা হয়েছে, কোথাও আবার জাতি দাঙ্গা লাগানো হয়েছে। যে বিজেপি আজ বাংলাদেশের পরিস্থিতিতে ব্যথিত, সেই বিজেপি একসময় সংখ্যালঘুদের ভোটের পরোয়া করে না বলে জানিয়েছিল। আর এখন যখন শুভেন্দু অধিকারী এতই দুঃখ, তাহলে আমাদের দেশে হওয়া সংখ্যালঘুদের অত্যাচারের প্রতিবাদ করেন না কেন? এই বিরোধী দলনেতা যতই চালাকি করার চেষ্টা করুন না কেন, তিনি আসলেই বোকা। তাই বাংলাদেশকে ইস্যু করে নোংরা রাজনীতি করাই এখন তার একমাত্র কাজ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ এক সার্বভৌম দেশ, স্বাধীন দেশ, কিন্তু তা বলে পৃথিবীর কোনো স্বাধীন দেশই তাদের দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার করতে পারে না, কোনো মতেই না। আর সেরকমটা হলে প্রতিটা দেশ তাদের নাগরিকরা সেই অত্যাচারের বিরুদ্ধে কথা বলতেই পারে। কিন্তু আমাদের দেশের কাদের কথা বলার অধিকার আছে? কোন সরকারের? রাজ্যের হাতে বিদেশ দফতর নেই, অর্থ দফতর নেই, প্রতিরক্ষা দফতরও নেই। কাজেই এ বিষয়ে অফিসিয়াল কথা বলতে পারেন একমাত্র ইউনিয়ন গভর্নমেন্ট, মোদী সরকার। কিন্তু কোন মুখে বলবেন? নিজেদের দেশে আকছার সংখ্যালঘু মানুষজনকে পিটিয়ে মারার ভুরি ভুরি অভিযোগ আছে। অভিযোগ আছে সংখ্যালঘু মানুষদের অধিকার কেড়ে নেবার, অভিযোগ আছে সংখ্যালঘু মানুষজনকে বিনা বিচারে জেলে পুরে রাখার, অভিযোগ আছে সংখ্যালঘু মানুষজনকে আতঙ্কিত করে রাখার। বুলডোজার চলেগা হুমকি দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জানেন না দেশের স্বরাষ্ট্রমন্ত্রী? সংখ্যালঘু কুকি আর হিন্দু মেইতেদের মধ্যে জাতি দাঙ্গা লাগিয়ে চুপচাপ বসে বসে যে সরকার দেখেই যাচ্ছে, সেই সরকার কিভাবে সংখ্যালঘু অধিকারের কথা বলবে?
যেই অকাট মূর্খ জনপ্রতিনিধি দেশের নির্বাচক মণ্ডলীর 30% ভোট চাই না, আমরা সংখ্যাগুরুর ভোটে জিতব, এরকম নোংরা কথা বলেন, তিনি সংখ্যালঘুর ওপর অত্যাচারের দুঃখে কুমির কান্না কাঁদছেন। সরকার জানিয়েছেন তারা খুব আশঙ্কায় আছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের খবরে তারা চিন্তিত, ব্যথিত। এই মহাপুরুষেরা চীনে উইঘুর মুসলমানদের ওপর অত্যাচার নিয়ে চীন সরকারকে তাদের আশঙ্কার কথা জানিয়েছেন? জানাননি। কেন? কারণ তারা সংখ্যালঘু কিন্তু মুসলমান। তো আমাদের কাঁথির খোকাবাবুর যদি এত দুঃখ, তার বুক ফেটে হুহু করে চোখের জল গড়াচ্ছে, তো তিনি দিল্লি যান, নরেন্দ্র মোদীকে বলুন, যা করার তো তিনিই করবেন। এবং এটাও তো জিজ্ঞেস করতে হবে যে কতদিন তিনি ওই বেগম হাসিনাকে তার আশ্রয় রেখে দেবেন। এ নিয়েও তো বাংলাদেশের সংখ্যাগুরুদের ক্ষোভ আছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে চিন্তিত শুভেন্দু অধিকারী। এক, প্রধানমন্ত্রীর কাছে প্রতিকারের দাবি জানাচ্ছেন না কেন? দুই, দেশের মধ্যে সংখ্যালঘু মুসলমানদের ওপর অত্যাচারের সময় তিনি চুপ করে থাকেন কেন? শুনুন মানুষজন কি বলছে।
এই যে শান্ত পরিবেশটা থাকুক বাংলা কিংবা ভারতবর্ষে, সেটা চায় না। তার জন্য হয়তো প্রধানমন্ত্রীর কাছে দরবার করছে না, কিংবা প্রধানমন্ত্রীও নিজের উদ্যোগে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না।
শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা হচ্ছে লোক দেখানি ছাড়া আর কিছুই নয়। কারণ আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতা এই মুহূর্তে আছে বিজেপি সরকার। বাংলাদেশের এই বিষয় নিয়ে যদি কিছু বলার কারোর এখতিয়ার থাকে সেটা আমাদের কেন্দ্রীয় সরকারের আছে। শুভেন্দু অধিকারী এখানে নাটকবাজি না করে উনার যে সরকার, কেন্দ্রীয় সরকার, সেখানে বিষয়টা উত্থাপন করতে পারেন।
আর শুভেন্দুবাবু পশ্চিমবাংলার হাওয়া গরম করতে নেমেছেন হিন্দু ধর্মের উস্কানি দিয়ে ভোট রাজনীতি শক্ত করবার জন্য। এই কারণেই শুভেন্দুবাবু লাফালাফি করছেন।
এমনি শুধু শুধু উস্কানিমূলক ঝামেলা বা পাবলিকের সঙ্গে মানে রাজনীতিক ইস্যু ফায়দা লোটার জন্য এগুলো করা ঠিক না শুভেন্দু অধিকারীর।
এখানে ওনার লাফানোর উদ্দেশ্য হচ্ছে যে পশ্চিমবঙ্গকে কোনো রকম অশান্তি করে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করে তিনি রাজনীতি ফায়দা তুলতে চাইছেন।
শুভেন্দুর উচিত যে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলা। এই যে নাটকগুলো শুভেন্দু করছে, সেই নাটকটা না করলেই ভালো।
হ্যাঁ, সেটাই তো চিন্তার বিষয়। মানে তিনি ওনার বক্তব্য এবং কাজের মধ্যে কোনো মিল নেই।
যেভাবে শুভেন্দু অধিকারী উনি ভাষায়, যে ভাষায় এখানে মিডিয়াগুলোর সামনে বলছেন, ওতে এখানে একটা দাঙ্গা লাগানোর একটা চক্রান্ত করছেন।
শুভেন্দু অধিকারী যে এখন মরা কাদ্দা কাঁদছে এই মুসলিমদের নিয়ে, যখন উনি তো প্রধানমন্ত্রীকে বলতেই পারেন।
শুভেন্দু অধিকারী চাইছে এই সুযোগে তারা একটা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে তাদের দলের লোক সংখ্যা বৃদ্ধি করা, সদস্য সংখ্যা বৃদ্ধি করা, সমর্থক বৃদ্ধি করা।
উনি ওটা রাজনীতি ফায়দার জন্য এটা চিৎকার করছেন, অন্য কিছু না।
অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারীর এই মুহূর্তে সেরকম জনসমর্থন নেই। শুভেন্দু অধিকারী ক্রমশ পিছিয়ে পড়ছে রাজনীতি থেকে। তিনি হাইলাইট হওয়ার জন্যে বাংলাদেশ ইস্যুকে খাড়া করছে, সনাতনী সনাতনী বলে পাশে দাঁড়ানোর চেষ্টা করছে।
আসলে শুভেন্দু অধিকারী হয় অত্যন্ত বোকা না অত্যন্ত মূর্খ, আর না হলে এক নোংরা রাজনীতি করতে নেমেছেন। পাশের এক সার্বভৌম দেশের ভেতরে যা ঘটছে তা নিয়ে কিছু করার হলে, কিছু বলার হলে তা তো মোদী সরকারকেই করতে বা বলতে হবে। তিনি কলকাতায় বাংলাদেশ দূতাবাসে বিক্ষোভ দেখিয়ে বা বেনাপোল পেট্রাপোলে সমাবেশ করতে গিয়ে তিনি কি প্রমাণ করতে চাইছেন? আসলে সেই ভোটের রাজনীতি, হিন্দু ভোট কনসলিডেশনের রাজনীতি, এটাই ওনার কাছে একমাত্র পথ। এক নোংরা সংখ্যাগুরু সাম্প্রদায়িকতাকে কাজে লাগিয়ে বাংলার মসনদে বসার চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন, যা কোনোদিন পূরণ হবে না।